আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি সমুদ্রপৃষ্ঠ থেকে একত্রিশশো বাহাত্তর ফিট উপরে বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ চূড়া Keokradong এর চূড়ায়। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের Keokradong পাহাড় সহ বগালেকের অপরূপ সৌন্দর্য দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি এই Keokradong এ আপনারা কিভাবে আসবেন, আসতে হলে কত টাকাই বা খরচ করতে হবে, সব কিছু নিয়ে কমপ্লিট একটা ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। প্রকৃতির কোলে এমন কিছু জায়গা আছে যেখানে সময় যেন থমকে যায়। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তেরোশো ফিট উপরে পাহাড়ের বুকে জন্ম নেওয়া এক নীলরত্ন বগালেক। চারপাশে সবুজ পাহাড়, মাঝখানে শান্ত জলরাশি। বগালেক থেকে শুরু হয় Keokradong এর এক রোমাঞ্চকর যাত্রা, যেখানে প্রতিটি ধাপে লুকিয়ে আছে এক নতুন বিস্ময়। আগে যেই পথটা পায়ে হেঁটে যেতে সময় লাগতো পাঁচ থেকে সাত ঘন্টা, এখন পুরো পথটাই গাড়িতে যাওয়া যায়। দীর্ঘ তিন বছর বন্ধ থাকার পর এই পথই হয়ে উঠেছে এখন ভ্রমণ প্রেমীদের প্রধান গন্তব্য। আমরাও তাই ছুটে চলছি পাহাড়ের মায়ার টানে বাংলাদেশের পঞ্চম উচ্চতার পর্বত শৃঙ্গ Keokradong পাহাড়ে। আমাদের Keokradong ভ্রমণের গল্পটা শুরু হচ্ছে ঢাকার কলাবাগান থেকে, আর আমরা যাচ্ছি একটা নন এসি বাসে করে বান্দরবানের উদ্দেশ্যে। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব হচ্ছে তিনশো ছাব্বিশ কিলোমিটার, আর এই পথটা পাড়ি দিতে নন এসি বাসের ভাড়া লাগবে আটশো পঞ্চাশ টাকা এবং এসি বাসের ভাড়া লাগবে আঠারোশো টাকা। যেতে সময় লাগবে সাত থেকে আট ঘন্টার মতো। বান্দরবান বাস স্ট্যান্ড থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো অলরেডি এখন সাতটা বেজে গেছে, প্রায় সাত ঘন্টার মতো জার্নি করে আমরা এখন বান্দরবনে পৌঁছে গেছি। এখন আমাদের প্রধান কাজ হচ্ছে একটা হোটেলে গিয়ে ফ্রেশ হবো, সকালে নাস্তা করতে হবে, দেন তারপরে একটা চাঁদের গাড়ি ভাড়া করে রওনা দিয়ে দেবো রুমার উদ্দেশ্যে। আর বাসটা আমাদের ঠিক এই জায়গাটায় নামাই দিছে, এই পিছনে। এখন এখান থেকে আমাদের সামনের দিকে যেতে হবে। তো আমি মাত্র এই হিল ভিউ রেস্টুরেন্ট থেকে সকালে নাস্তা শেষ করলাম। আমাদের নাস্তা ছিল ডিম আর খিচুড়ি। তো আপনারা চাইলে শহরের আশেপাশে অনেক কিন্তু রেস্টুরেন্ট পাবেন, সেখান থেকে নাস্তা সেরে নিতে পারবেন। আর যারা গাড়ি ভাড়া করতে চান, এই যে দেখেন এইদিকে কত চাঁদের গাড়ি বা জিপ গাড়িগুলো আছে, এখান থেকে কিন্তু এই গাড়ি ভাড়া করে আপনারা সরাসরি Keokradong যেতে পারবেন। আর যারা লোকালভাবে যেতে চান, আপনারা এখান থেকে বাস পেয়ে যাবেন রুমা পর্যন্ত যাওয়ার জন্য। সেক্ষেত্রে ভাড়া লাগবে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। রুমা থেকেও কিন্তু আপনারা জিপ ভাড়া করে তারপরে Keokradong যেতে পারবেন। তো এখন আমাদের কাজ হচ্ছে একটা জিপ ভাড়া করবো, দেন তারপরে আপাতত টার্গেট হচ্ছে রুমা পর্যন্ত যাওয়া, তার কারণ ওইখান থেকে আমাদের গাইড ভাড়া করতে হবে। তো উনি হচ্ছে আমাদের আজকের ট্রিপের পাইলট। তো আমরা এখন কোথায় যাব প্রথমে?
আমরা প্রথমে যাব রোমাতে, রোমা থেকে আপনারা Keokradong উদ্দেশ্যে যাবেন Bogalake যাবেন।
রুমা থেকে গাইড নিতে হবে রুমা থেকে।
জি, রোমা থেকে গাইড।
ঠিক আছে। আচ্ছা, বান্দরবন থেকে রুমার দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। আর দেখি যেতে সময় কতক্ষণ লাগে, আর যেতে যেতে আপনাদের সাথে খরচের হিসাবটা শেয়ার করার চেষ্টা করব।
বান্দরবন থেকে Keokradong এর দূরত্ব হচ্ছে প্রায় সত্তর কিলোমিটার। আর এই পথটুকু পাড়ি দিতে আমাদের দুই দিনের জন্য জিপ ভাড়া লাগবে সতেরো হাজার টাকা। আর একটা জিপে সর্বোচ্চ চোদ্দ জন পর্যন্ত যাওয়া যাবে। তো আমরা বান্দরবান শহর থেকে প্রায় পনেরো বিশ মিনিট গাড়ি চালিয়ে আসার পরে এখানে আসছি হচ্ছে মিলনছড়ি পুলিশ চেকপোস্টে। এখানে আমাদের আসলে কোনো কাজ নাই, ওই ড্রাইভার যিনি আছে ওনার গাড়ি গাড়ি এন্ট্রি করতে হবে আর কি। আর এই পাশ থেকে সামনে সাঙ্গু নদীর কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়।
তারপরও বরিশালের জাহাজে নিচে থেকে উপরে লোক বেশি। খুব ভয় পেলাম তোমাদের কথায়।
তো আমরা চলে আসছি ওয়াই জংশনে। এখানে আমাদের আইডি কার্ড দেখানো লাগছে, তো মনে করে আপনারা অবশ্যই আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। যদি আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আসবেন। এটা কিন্তু প্রত্যেকটা চেকপোস্টে আপনাদের শো করতে হবে। তো এই যে এটা হচ্ছে ওয়াই জংশন। আর এই যে আমাদের গাড়ি, এখন আমরা গাড়িতে উঠে পড়ি। ও রে, বান্দরবন থেকে প্রায় দুই ঘন্টা জার্নি করার পর এখন আমি চলে আসছি রুমা উপজেলার ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টারে। মূলত এখান থেকে আপনাদের একটা ফর্ম নিতে হবে, যে ফর্মের ভিতরে আপনার নাম ঠিকানা লিখে এখানে জমা দিতে হবে, পাশাপাশি ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। তারপরেই কিন্তু Keokradong যাওয়ার পারমিশন মিলবে, এর আগে কিন্তু পারমিশন পাবেন না। আর বিকাল পাঁচটার পরে কিন্তু এখান থেকে পারমিশন দেওয়া হয় না, সো ট্রাই করবেন পাঁচটার আগে আসার জন্য। পাঁচটার পরে কিন্তু আর ভিতরে প্রবেশ করতে পারবেন না। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, আর অনেক টুরিস্ট আসছে আজকে কিন্তু। তো এখন আমি আছি একদম রুমা বাজারে, আর এখান থেকে কিন্তু আমাদের গাইড নিতে হবে। আপনারা যদি Bogalake যান সেক্ষেত্রে গাইড ভাড়া পড়বে সাতশো টাকা, আর যদি Keokradong যান সেক্ষেত্রে গাইড ভাড়া লাগবে আটশো টাকা একদিনের জন্য। আর গাইডে যাওয়া আসা, থাকা খাওয়া দাওয়া সব আপনার বহন করতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু এই রুমা বাজারটা ঘুরে দেখবেন, মানে এখানে সব কিছু পাওয়া যায়, আপনাদের প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু আছে কিন্তু এই রুমা বাজারে। আমাদের Bogalake আজকে বারবিকিউর প্ল্যান আছে রাতে, এই জন্য এখান থেকে মুরগি নিয়ে নিচ্ছি। মুরগি কেজি হচ্ছে দুইশো বিশ টাকা করে। তো রুমা বাজারে কিন্তু আপনারা সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। আর Bogalake যদি কোনো প্ল্যান থাকে রান্না বান্নার, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে বাজার করে নিয়ে যেতে হবে।
আমার নাম শিবু বড়ুয়া।
শিবু বড়ুয়া, ও, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, zero one eight five six seven two nine three double five.
হ্যাঁ হ্যাঁ, মামার নাম্বারটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলে মামার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আসতে পারবেন।
হ্যাঁ।
Keokradong ভ্রমণ করতে হলে আপনাদের অবশ্যই গাইড ভাড়া করতে হবে রুমা বাজার থেকে। গাইড ছাড়া কোনোভাবেই Bogalake Keokradong ভ্রমণের অনুমতি দেওয়া হয় না। একজন গাইডের সাথে সর্বোচ্চ চোদ্দ জন পর্যন্ত যেতে পারবেন, আর ছয়টা বাইকের জন্য একজন করে গাইড বাধ্যতামূলক।
একদম।
আমি পুরো পিছনে হেলে রয়েছি।
গাড়ি উঠতে পারছে। এই সামনে বগালেক। তো অলরেডি কিন্তু চলে আসছি একদম বগালেকের কাছে। এখানে আরেকটা চেকপোস্ট আছে, চেকপোস্টটা পার হয়ে তারপর যেতে হবে, আসতে হবে এখানে। হ্যাঁ
রিয়েল
চলেন ছোট করে আপনাদেরকে আমাদের রুমটা দেখায় দেই। এই হচ্ছে আমাদের রুম। এই পাশে মোটামুটি ছয়জন থাকা যায়, পাশাপাশি এই দিকেও কিন্তু ছয়জন থাকতে পারবেন। আর রুমের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে রুমের বারান্দা থেকে সামনে বগালেকের এত সুন্দর একটা ভিউ দেখা যায়। এই রুমে যদি আপনারা থাকতে চান সেক্ষেত্রে পার পারসন দিতে হবে তিনশো টাকা করে। ছয় জনের গ্রুপ আসলে সেক্ষেত্রে তিনশো টাকা করে দিলেই আপনারা এই রুমে থাকতে পারবেন, কিন্তু ছয় জনের কম আসলে সেক্ষেত্রে টাকা আবার বেড়ে যাবে। আর এখানে আর মোটামুটি চারটা রিসোর্ট আছে, একটা দুইটা, আমাদেরটা তিনটা, আর ওই যে ওইদিকে একটা আছে চার। মানে লেকের পাশে যে রিসোর্টগুলো এইগুলোর ওয়াশরুম হচ্ছে কমন ওয়াশরুম, আর লেকের অপোজিটে যে রিসোর্টগুলো আছে ওইগুলোতে অ্যাটাচ ওয়াশরুম আছে। Bogalake এ ঘুরতে আসছি আর বগালেকের পানিতে গোসল করবো না এটা তো হইতে পারে না। তো বগালেকের পানিতে গোসল করার জন্য বের হয়ে গেলাম। আর এটা হচ্ছে সেই বগালেক গোসল করা ঘাট। এখানে সবাই মানে Bogalake এ যারা ঘুরতে আসে সবাই এই জায়গাটায় গোসল করে। মানে এর থেকে সেরা মুহূর্ত আর কি হতে পারে। দেখেন Bogalake এ এইদিকে এখন বৃষ্টি হচ্ছে, পাহাড়ের ওই যে উপর দিয়ে মেঘ জমে আছে, দৃশ্যটা জাস্ট অসাধারণ লাগতেছে, অসাধারণ। আচ্ছা আমি মাত্র এই যে আমাদের এটা হচ্ছে রিসোর্ট, আর রিসোর্টের পাশে একটা রেস্টুরেন্ট থেকে খাওয়া শেষ করলাম। আর আপনারা যদি আসেন বগালেকের এখানে বেশি খুব বেশি রেস্টুরেন্ট নাই, কিন্তু অল্প কিছু রেস্টুরেন্ট আছে। তো খাবার কিন্তু আগে থেকে অর্ডার করে তারপর খেতে হয়। আর খাবার মোটামুটি আপনারা দুই আড়াইশো টাকার ভিতরে কিন্তু খাওয়া শেষ করতে পারবেন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসছি। এখন রুমে কিছুক্ষণ রেস্ট নেবো, আবার বিকালের দিকে বের হবো। তো আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা লেকের সামনে, সেটা হচ্ছে বগা লেক। আর সমুদ্রপৃষ্ঠ থেকে বগা লেকের উচ্চতা হচ্ছে প্রায় তেরোশো ফিট, লেকের গভীরতা হচ্ছে একশো পনেরো ফিট। ভাবা যায় যে পাহাড়ের মাঝখানে এত সুন্দর একটা লেক, প্রায় পনেরো একর জায়গা জুড়ে এই লেকটা সৃষ্টি হয়েছে প্রাকৃতিকভাবে। ক্যামেরাতে এই লেকের ভিউ বা সৌন্দর্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। এটা উপভোগ করতে হলে বা এটা বুঝতে হলে আপনাদের এখানে আসতে হবে ভাই। দেখেন কত সুন্দর একটা লেক, উফ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হতে পারে ভাই, এটা তার মানে অন্যতম নিদর্শন। দশ টাকা চারটা নেন, চারটা নেন। পেঁপে কত করে? একশো পঞ্চাশ।
এই যে এই সাইড দিয়েও কিন্তু অনেক কটেজ আছে দেখেন, এই পাশে আছে প্লাস এই পাশে আছে। এই পাশেগুলোতে অ্যাটাচড ওয়াশরুম আছে, কিন্তু লেকের পাশে যেগুলো এগুলোতে কিন্তু অ্যাটাচড ওয়াশরুম নাই। তো বিকেলবেলা সবাই এখানে মূলত আসে ছবি উঠানোর জন্য, আর এখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি আসে। কিন্তু আমরা এখানে কয়েকটা ছবি উঠাইলাম, এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। সামনে আরেকটা প্লেস আছে যেটা হচ্ছে মানে বগালেকের সবচেয়ে সুন্দর জায়গা আমার কাছে মনে হয়েছে, সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। সবচেয়ে কোন জিনিসটা বেশি ভালো লাগতেছে জানেন? মানে একদম যান্ত্রিক জীবনের বাইরে আছি এবং ফোনে কোনো নেট নাই, এখন হাঁটতেছি আর পাশে দেখেন কত বিশাল বিশাল পাহাড়, এগুলো দেখতেছি আর সামনের দিকে হাঁটতেছি। আমি এখন আছি আমার দেখা সবচেয়ে সুন্দর একটা জায়গায়, সেটা দেখেন আমার পিছনে কত সুন্দর একটা পাহাড়, আর এই পাহাড়গুলো কেটে কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। কত নিচ থেকে গাড়িগুলো আসতেছে বুঝতেছেন? দেখেন একদম নিচে থেকে, একদম ডাউন হিল এটা, আর এটা হচ্ছে আপার হিল, সেই দিয়ে গাড়িগুলো উঠতেছে। পুরো পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে। ও মাই গড! এখান থেকে সূর্য ডুবার সিনারিওটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। দেখেন সূর্যটা একদম কমলা রঙের হয়ে গেছে এখন, সূর্য এখন অস্ত যাবে, আর এখান থেকে সূর্য ডুবার সিনারিটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। আগে কিন্তু ওই পাহাড়ের উপর দিয়ে গাড়ি আসতো, বা যা ছোট ছোট গাড়ি যেগুলো ছিল ওইগুলো আসতে পারতো না, শুধু চাঁদের গাড়ি বাদে বাকি গাড়িগুলো ওই নিচে থাকতো। ওইখান থেকে চার পাঁচ ঘন্টা ট্রেকিং করে তারপরে Bogalake আসতে হইতো। আর এখন এখান দিয়ে রাস্তা করাতে একদম ইজিলি বাইক সহ এই যে প্রাইভেট কার সব চলে আসতে পারে। আমি মাত্র রিসোর্ট থেকে খাবার খেয়ে বের হলাম। আমাদের রাতের খাবারে ছিল বারবিকিউ আর পরোটা। তো এখন আমরা এই বগালেকের আশেপাশের এরিয়াটা ঘুরে দেখবো রাতের বেলা এখানে পরিবেশটা কেমন থাকে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের মতো এই বগালেকের এরিয়াটা রাতের বেলা ঘুরে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাদের প্ল্যান হচ্ছে কালকে আমরা যাব Keokradong, খুব সকালে উঠতে হবে আমরা যদি মেঘ দেখতে চাই। তো আপনারা যারা Bogalake থাকবেন ট্রাই করবেন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার জন্য, খুব ভোরে উঠতে হয়। যদি মেঘ দেখতে চান Keokradong গিয়ে তাহলে খুব ভোরে উঠে তারপরে রওনা দিতে হবে এখান থেকে। তো আর আপনাদের সাথে কথা হচ্ছে না, আপনাদের সাথে কথা হবে আবার আগামীকাল সকালে। Good night. তো গুড মর্নিং সবাইকে। এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, আর আমরা এত সকালেই Keokradong উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ মেঘ দেখতে হলে খুব সকাল সকাল যেতে হবে। মেঘ আমরা মূলত যাচ্ছি হচ্ছে সূর্য ওঠা দেখার জন্য, ওইটা দেখতে হলে খুব সকালে যেতে হবে, আর মেঘটা একটু পরে গেলেও সমস্যা নাই। তো চলেন দেখি আপনাদের সূর্য ওঠা দেখাতে পারি কিনা এবং মেঘ দেখাতে পারি কিনা। ও লাল টকটকা সূর্য। তো আমরা কিন্তু পৌঁছে গেছি একদম Keokradong এর চূড়ায়। আর সামনে দেখেন এত টুরিস্ট আসছে। মেন চূড়াটা হচ্ছে সামনে, আমরা এটার উপরে উঠবো, এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। তো এখন বাজতেছে ছয়টা ছয়, আর সূর্য কিন্তু অলরেডি উঠে গেছে। আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, আর সবাই মূলত ছবি উঠানো নিয়ে ব্যস্ত। Keokradong এর চূড়ায় বেশ কয়েকটা রিসোর্ট আছে কিন্তু, যেমন এখানে একটা রিসোর্ট, এই সামনে একটা, আর ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু আপনারা রাত্রি যাপন করতে পারবেন। ভাড়ার সিস্টেম সেম একই Bogalake এর মতোই। আসলে আমি এখন আছি Keokradong এর একদম সর্বোচ্চ চূড়া যেটাকে বলে। আর এখান থেকে দেখেন চমৎকার ভিউ কিন্তু দেখা যায় সামনে। এই সাইডে মেঘ দেখা যাচ্ছে, আর এই যে আপনারা চাইলে এটার উপরে উঠেও কিন্তু ভিউ দেখতে পারবেন। আর এখান থেকেও কিন্তু অনেক চমৎকার ভিউ পাওয়া যায়। সামনে হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প। এই Keokradong এর চূড়ার এইদিকে রিসোর্টের থেকে আপনি Bogalake এ যদি থাকেন ওইখান থেকে আরো ফ্যাসিলিটি বেশি পাবেন। এদিকে রিসোর্টগুলোতে আসলে ওইরকম ফ্যাসিলিটি নাই, রাতে একটু খাওয়া দাওয়া কষ্ট হয় যদি পর্যটক বেশি আসে, পাশাপাশি ওয়াশরুমের সমস্যা তো আছেই। তো আপনারা যদি এইগুলো ম্যানেজ করে থাকতে পারেন এই জায়গায়, তো এখানে থাকতে পারেন। এই জায়গায় বাস দিয়ে একটা ব্যারিকেড দেওয়া আছে, ওই বাসের ওই পাশে যাওয়া যাবে না। যদিও কিছু পর্যটক সামনে যাচ্ছে, কিন্তু বাসের ওই পাশে যাওয়া নিষেধ। আর উপরে একটা হেলিপ্যাড আছে, ওইখানে কিন্তু যাওয়া নিষেধ। একটা সময় এই Keokradong এর চূড়ায় আসতে হলে আপনাদের পাঁচ সাত ঘন্টা ট্রেকিং করে আসতে হইতো, আর এখন সীমান্ত সড়ক হওয়ার কারণে একদম চূড়া পর্যন্ত গাড়ি চলে আসে, একদম সহজ হয়ে গেছে। বিশেষ করে এটার রাস্তাটা পাই অন্য লেভেলের একটা রাস্তা। আর এই যে দেখেন কিরকম খাড়া একটা রাস্তা, আমরা অনেক খাড়া রাস্তা ধরে আসছি। তো আমাদের এবারে Keokradong ট্রিপে আমার সাথে খুবই একটা স্পেশাল মানুষ আছে ভাই, একটু এইদিকে তাকাইতে হবে। আমার সাথে আছে লাবিব ভাই, মানে যাদের জন্য আমাদের আমার এই ইউটিউব চ্যানেলে আসা, সে আছে আমার সাথে। মানে এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ওনার সাথে আসছি মূলত এই Keokradong ট্রিপে। তো ভাই একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে ইউটিউবের ভিডিও পাই না কেন
জি বলেন। ইউটিউবে ভিডিও পাই পান না, কারণ হচ্ছে আমি একটু অলস প্রকৃতির মানুষ, খুব ঘোরাঘুরি করি, কিন্তু ভিডিও খুব কম দেওয়া হয়, কারণ আমার নিজের যেহেতু এডিট করতে হয়, তো অনেক নিজের বুঝায় এবার শপথ করছি যে না, এবার আমি ইনশাল্লাহ রেগুলার হব।
রেগুলার?
দোয়া রাখবেন যাতে রেগুলার হইতে পারি।
ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস, ভাইয়ের পরবর্তী প্ল্যান কোথায় ট্যুরের?
পরবর্তী প্ল্যান কক্সবাজার একটা প্ল্যান আছে, ট্রেনে করে যাওয়া আসা, তারপরে পঞ্চগড়ে ঘুরে আসছি, এটা খুব সম্ভবত আসবে সপ্তাহখানেকের মধ্যেই চলে আসবে।
হ্যাঁ,
তো সুন্দরবন দেশের মধ্যেই প্ল্যান।
আপাতত এগুলো।
মূলত ভাইয়াদের একটা ট্যুর গ্রুপ আছে ব্যাডভেঞ্চার ট্রাভেলার। আমি মূলত এই এই ব্যাডভেঞ্চার ট্রাভেলার সাথে আসছি। ব্যাডভেঞ্চার ব্যাডভেঞ্চার ট্রাভেলার পরবর্তী গন্তব্য কোথায়?
ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সের নেক্সট ট্রিপটা হচ্ছে একটা আছে চাঁদপুর ডে ট্রিপ, এই শুক্রবারে চাঁদপুর ডে ট্রিপ, পরবর্তী হচ্ছে পঞ্চগড়, পরবর্তীতে আবারও হচ্ছে গিয়ে এই বগালেক কেওক্রাডাংয়ে আছে
চাঁদপুর। ইনশাল্লাহ এখন থেকে তাহলে ইনশাল্লাহ ভিডিও পাইতে পারি ইনশাল্লাহ, অবশ্যই।
ইনশাল্লাহ। দোয়া রাখবেন। আচ্ছা, ভাইয়ের ভিডিও নিয়মিত দেখবেন, ভাই খুব ভালো মনের মিশুক মনের মানুষ।
ঠিক আছে,
আমি গত দুই দিন ছিলাম ভাইয়ের সাথে, নতুন ভিডিও বানাচ্ছেন হয়তো বা না, আপনার ভালোই চ্যানেলে দিয়ে দেখলাম, তো ভাইয়ের ভিডিওগুলোও দেখবেন। যারা আমার দর্শক আছেন বা আমাকে চেনেন, ভাইকেও সাপোর্ট করবেন। আসলে নতুন অবস্থায় আপনাদের সাপোর্ট কিন্তু একটা মানুষকে অনেক দূর খুব সহজে নিয়ে যেতে পারে।
আমরা Keokradong পাহাড় থেকে একটু নিচে নেমে আসছি, এসে দাঁড়াইছি হচ্ছে দার্জিলিং পাড়া। অনেক সুন্দর একটা পাড়া কিন্তু এটা। আর যারা Keokradong পাহাড়ে আসে দেখেন ওই যে ওই উপরে হচ্ছে ওটা কেওক্রাডংয়ের চূড়া, ওইখান থেকে একটু নিচে আসলে এটা হচ্ছে দার্জিলিং পাড়া। অনেক চমৎকার একটা পাড়া। পাড়ার ভিতরে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে, এখান থেকে কিন্তু আপনারা পাহাড়ি ফলমূল ওনারা বিক্রি করে, এগুলো খেতে পারবেন কিনে। এই যে আমরা পেয়ারা কিনলাম দুইটা দশ টাকা, কত কিউট লাগতেছে ওকে। এখন পর্যন্ত কিন্তু দার্জিলিং পাড়ায় পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়নি, মানে থাকার জন্য আর কি। Keokradong থেকে ফেরার পথে আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়াইছি, এটা হচ্ছে বগা লেকের ভিউ পয়েন্ট। এইখান থেকে বগা লেকের অনেক সুন্দর ভিউ দেখা যায়। আর বগা লেকের উপর দিয়ে দেখেন কি পরিমাণে মেঘ ভেসে বেড়াচ্ছে, এখানে সবগুলো গাড়ি এদিকে দাঁড়াইছে। আর এই ভিউ পয়েন্ট একটু উপরে, এটা হচ্ছে রাস্তা, রাস্তা থেকে একটু উপরে উঠে সামনে ভিউ দেখা যায় বগা লেকের। আর লাবিব ভাই এখানে ড্রোন শট নিয়ে ব্যস্ত। এই পাশে হচ্ছে বগা লেকের ভিউ পয়েন্ট। আর এখানে দেখেন কত সুন্দর একটা ঝিরিপথ আছে নিচেই। ও জাস্ট অসাধারণ। আমি এখানে যে বসেছিলাম, মানে কানে ওই ঝিরিপথের সাউন্ড আসতেছিল, পানির কলকল সাউন্ড। তো এটা দেখে উঠে এখানে আসলাম আর দেখি যে এই জায়গায় একটা ঝিরিপথ।
গামছা মনে করেন এই গাড়ির মধ্যে ধরে রাখলে শুকিয়ে যায়।
সকালবেলা আমরা এরকম লেকের পাশে বসে নাস্তা করতেছি গ্রুপের সবাই। আসলে গ্রুপ ট্যুরের মজাটাই এইখানে, সবাই মিলে একবার একসাথে বসে নাস্তা করা, একসাথে ঘুরতে যাওয়া। আরেকজন ছবি তোলা নিয়ে ব্যস্ত। বগালে কিন্তু বৈদ্যুতিক লাইন নেই, তবে চিন্তার কোনো কারণ নাই। সন্ধ্যার দিকে ওনারা এই যে জেনারেটর চালু করে দেয়, রাত এগারোটা পর্যন্ত আপনারা ফোন টোন চার্জ দিতে পারবেন, রাত এগারোটা পর্যন্ত কারেন্ট পাবেন আর কি। এগারোটার পরে ওই জেনারেটর বন্ধ করে দেওয়া হয়। তো আমরা যে রিসোর্টে ছিলাম, বগালেকের সবচেয়ে সুন্দর রিসোর্ট মনে হয়েছে আমার কাছে এটা। তো রিসোর্টটা এই দাদার, দাদার নামটা জানো কি দাদা?
কিম কিম বম।
কিমবম। তো রিসোর্টের সবচেয়ে ভালো দিক হচ্ছে যে এই যে খাওয়ার ব্যবস্থাটা, যে না আপনারা যে এই যে ডাইনিংয়ে বসে খাবেন, পুরো লেকের ভিউ দেখতে দেখতে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। আর আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমাকে যদি বলেন, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন একটা রিসোর্ট। তো দাদার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one eight two four zero nine one eight zero nine.
এই রিসোর্ট থেকে মাত্র চেক আউট করে ফেললাম। আর আপনারা যদি এখানে আসেন, রিসোর্টের চেকিং টাইম হচ্ছে বারোটায় আর চেক আউট টাইম হচ্ছে এগারোটায়। তো আমরা যে পথে আসছি এখন ওই পথে আবার ব্যাক করব। যাওয়ার পথে আপনাদের বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পাড়া মুল্লাই পাড়াটা ঘুরে দেখাবো। আর বিকালের দিকে যদি একটু সময় পাই তাহলে আপনাদের নীলাচলটা ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার একটা পাড়া, মোল্লাই পাড়া। দেখেন পাড়াটা একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো ময়লা নাই। যতগুলো ঘরবাড়ি আছে সব ঘরবাড়ির সামনে একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
এত সুন্দর একটা পাহাড়ে যাবেন আপনি, এই একটা ফরেনার এর কথা শুনবেন না, গাইড শুনবো না, গাইড দিবে না, এদিকেই দেশের ফরেনার।
আসি বান্দরবন শহরের কাছে খুবই জনপ্রিয় একটা জায়গায়, সেটা হচ্ছে শৈলপ্রপাতের এখানে। দেখেন যারা বান্দরবন ট্রিপে আসেন তারা এই জায়গাটা মাস্ট ভিজিট করেন। আর এখন বৃষ্টি কম হওয়াতে শৈলপ্রপাতে পানি কম, যখন বৃষ্টি বেশি হয় তখন কিন্তু এই জায়গাটায় নামা রিস্ক। তো এখন পানি কম, এখন এই জায়গায় নামতে পারেন, সমস্যা নেই। তো বৃষ্টি বেশি হলে এই জায়গাটা অনেক রিস্ক হয়ে যায় নামা। এগুলো কি?
আনারস,
আনারস, জাম্বুরা,
জাম্বুরা, আর এটা হচ্ছে পেঁপে, আর এটা হচ্ছে তরমুজ।
পেঁপে। কত করে?
পঞ্চাশ টাকা গ্লাস।
পঞ্চাশ টাকা। চলে আসছি বান্দরবান শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে, বান্দরবান শহরের আশেপাশে সবচেয়ে জনপ্রিয় স্পট। তো এখন আমাদের এখান থেকে ভিতরে ঢোকার জন্য টিকিট কাটতে হবে। টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তো এখন আমি একদম বান্দরবান শহরের পাশে যে পর্যটন কেন্দ্র আছে, নীলাচল পর্যটন কেন্দ্রে, এটার একদম টপে আছি। মানে এই জায়গাটা হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা। আর এই নীলাচলের উচ্চতা হচ্ছে মানে সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো ফিট উপরে কিন্তু। আর এই কারণেই বর্ষায় এই জায়গায় কিন্তু অনেক মেঘ দেখা যায়। এইখান থেকে দুইটা ভিউ পয়েন্ট আছে, এই পাশে একটা আছে ভিউ পয়েন্ট, এটা হচ্ছে লারং ভিউ পয়েন্ট। এটা এখান থেকে মূলত চিম্বুক পাহাড়ে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আর এই পাশেরটা হচ্ছে আরেকটা ভিউ পয়েন্ট, এখান থেকে মূলত শহরের ভিউটা পাওয়া যায়। আর এখানে কিন্তু সবসময় বিকালবেলা আসলে আপনি দেখবেন সবসময় এখানে মানে ভিড় লেগে থাকে, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে। তো আমার পেছনে হচ্ছে সুইং অ্যান্ড থ্রিল রাইডটা। তো নীলাচলে আসলে আপনারা কিন্তু এই রাইডটা এনজয় করতে পারেন। এই রাইড উঠতে হলে টিকিট মূল্য নেবে জনপ্রতি পঞ্চাশ টাকা করে, সময় পাবেন পাঁচ মিনিট।
তো আমরা নীলাচলে অনেক সুন্দর একটা বিকাল কাটাইলাম, বিশেষ করে আমাদের Keokradong ট্যুরটা অসাধারণ ছিল। আর Keokradong এর যে রাস্তাটা, মানে এটা অন্য লেভেলের একটা রাস্তা। তো আপনাদের কাছে এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের বাস হচ্ছে রাত নয়টার দিকে, আমরা রাত নয়টায় বান্দরবান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।